ডিজিটাল মিডিয়া অ্যাওয়ার্ডে সম্মানিত হল যুগান্তর টিম মাল্টিমিডিয়া। দুটি ভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার অর্জন করেছে প্রতিষ্ঠানটি। শনিবার রাতে রাজধানীর গুলশানে অনুষ্ঠিত এক জমকালো অনুষ্ঠানে যুগান্তরের হাতে অ্যাওয়ার্ড তুলে দেন ডিজিটাল মিডিয়া ফোরাম ডিএমএফ কর্তৃপক্ষ। যুগান্তর মাল্টিমিডিয়া টিমকে সবচেয়ে শক্তিশালী কনটেন্ট পাবলিশার হিসেবে স্বীকৃতি দিয়েছে ডিএমএফ। এছাড়া সেরা কন্টেন্ট ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছেন যুগান্তরের multimedia reporter Waliul Hasnat. যুগান্তর মাল্টিমিডিয়ার ইনচার্জ অমিত হাসান রবিন জানান, তারা কখনো পুরস্কার লক্ষ্যে কাজ করে না, বরং ধারাবাহিকভাবে মানসম্মত কন্টেন্ট তৈরি করে দর্শকের আস্থা অর্জনই মূল লক্ষ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বাংলাদেশের সাংবাদিকতা ও ডিজিটাল মিডিয়া এখন শুধু তথ্য প্রচারের মাধ্যম নয়, সমাজ পরিবর্তনের এক শক্তিশালী হাতিয়ার। ইনভেস্টিগেটিভ journalism, টেকনোলজি, রিজিওনাল সামাজিক প্রভাব, খেলাধুলা, বিনোদন ও প্রবাস সাংবাদিকতা সহ বিভিন্ন ক্যাটাগরিতে মোট ছাব্বিশ জন সাংবাদিককে দেওয়া হয় এই বছরের digital media award. Digital media forum জানিয়েছে, এটি তাদের দ্বিতীয়বারের আয়োজন। ফখরুল ইসলাম, যুগান্তর news, ঢাকা।